বন্ধুরা, যে সকল ভুলের কারণে আপনি Adbluemedia account এখনও করতে পারছেন না, বাধ্য হয়ে আপনি কি করেন, অন্য আরেকজনের কাছ থেকে Adbluemedia account কিনে নেন, কিন্তু ওইভাবে সিপিএ মার্কেটিং করলে হয় না। Adbluemedia account করার জন্য আপনাকে কিছু ধাপ অতিক্রম করতে হবে, তাহলে আপনি Adbluemedia account করতে পারবেন। আপনি সারাদিন কষ্ট করার পর, অ্যাপ্লাই করার পর যা হয়, আপনাকে এরকমের একটি মেল দেওয়া হয়, আপনার অ্যাপ্লিকেশন ডিসলাইনে, আপনার অ্যাপ্লিকেশনটি বাতিল করা হয়েছে। কেন করা হয়েছে? কারণ আপনার যে অ্যাপ্লিকেশনটি করেছেন এখানেই আপনি ভুল করেন, এর জন্যই বাতিল করা হয়। বর্তমানে বাংলাদেশ থেকে অ্যাপ্লিকেশন করলে প্রচুর পরিমাণে রিজেক্ট করে। আপনি কোনো ভিপিএন দিয়ে যদি করেন, ধরেন ইউএসএর, তাহলেও আপনি তো জানেন না অ্যাড্রেসটা সঠিক, সে কারণেও কিন্তু আপনার অ্যাপ্লিকেশন রিজেক্ট করে দেয়। তো সঠিকভাবে অ্যাপ্লাই করলে আপনি পেয়ে যাবেন। সেটি কিভাবে করবেন সেটি আমি এখন আপনাদেরকে দেখাবো। তো এর জন্য আপনাকে প্রথমে যেটি করতে হবে, এই Adbluemedia account করার জন্য আপনার ব্রাউজারটি ক্লিন করতে হবে। আপনার ব্রাউজারটি ক্লিন করার জন্য প্রথমে আপনি আপনার ব্রাউজার ওপেন করবেন, হোক এটি মোবাইল বা হোক এটি কম্পিউটার। এরপর কন্ট্রোল শিফট অ্যান্ড ডিলিট একসাথে চাপ দিবেন, ডিলেট ডাটা এখানে ক্লিক দিবেন। তো লাস্ট হর্স লেখা আছে, এখান থেকে আপনি অল টাইম করে নেবেন। এটা করে আগে একটু ভেবে নেবেন, আপনার এখানে যে ব্রাউজারে যে পুরোনো ডাটা থাকবে এটি কিন্তু ডিলিট হয়ে যাবে। এ নিয়ে আবার চিল্লাচিল্লি করবেন না যে কেন ডিলিট হয়ে গেল। এরপর অ্যাডভান্স থেকেও আপনি আবার অল টাইম দিয়ে ডিলিট করে নেবেন, অর্থাৎ আপনার ডাটাটা ক্লিন করে নেবেন। এরপর আপনি যেটি করবেন সেটি হলো আপনাকে একটি নতুন জিমেল দিয়ে লগ ইন করতে হবে। কোথাও সার্চ দেবেন না। প্রথমে আপনি কিছু টেক্সট লিখে নেবেন যেগুলো আমি দিচ্ছি। প্রথমে চলে যাবেন, এরপর সার্চ দেবেন Adbluemedia account, Adbluemedia-য় চলে যাবেন। এরপর রেজিস্টার ফর্মে চাপ দিয়ে রেজিস্টারে চলে যাবেন। প্রথমে First Name কি দেবেন, First Name দেখুন আমার একটি টেক্সট লেখা রয়েছে, এই যে ঠিক এইভাবে দিতে হবে। First Name, ধরুন এখানে মেয়েদের নাম ব্যবহার করবেন। আমরা ওমান কান্ট্রি দিয়ে ট্রাই করব। ওমান কান্ট্রি দিয়ে বর্তমানে প্রচুর পরিমাণে অ্যাকাউন্ট নেওয়া যাচ্ছে, রিজেক্ট হচ্ছে না। সো আপনাকে যেটা করতে হবে, আপনি ভিপিএন ধরিয়ে নিতে পারেন। ভিপিএন ধরানোর জন্য আপনি যেতে পারেন সেটিংয়ে চাপ দিয়ে, এটা ফোনে ভালো হয়, ফোনে আপনি ওমানের ভিপিএন পেয়ে যাবেন। প্লে স্টোরে ওমান ভিপিএন লিখে যদি সার্চ দেন তাহলে অনেকগুলো Omani ভিপিএন পেয়ে যাবেন। তবে কম্পিউটারে যেটা হয়, কম্পিউটারে আপনি যেটি ব্যবহার করতে পারেন, এই যে ভিজিট ক্রোম ওয়েব স্টোর, এখানে যদি যান আপনি উর্বু যে ভিপিএনটি আছে এখানে সার্চ দিতে পারেন উর্বু ভিপিএন। তো আপনি উর্বু ভিপিএন যদি সার্চ দেন, যে প্রথমেই দেখতে পাচ্ছেন উর্বু ব্যান্ড ভিপিএন, এটি হলো বেস্ট ভিপিএন। তো এই ভিপিএনটি অ্যাড করে নিতে পারেন। এখানে অনেক কান্ট্রি ফ্রি।
তো এখান থেকে সৌদি আরব ধরানো আছে, আপনি ওমান পাবেন না, এর আশেপাশে পাবেন, সেটা ধরিয়ে নেবেন আপনার যেটা পছন্দ। তবে হ্যাঁ, কোনো ইউরোপ কান্ট্রি ধরানো যাবে না, ঠিক আছে? ইসলামিক কান্ট্রি ধরিয়ে নিতে, আপনি পাকিস্তান ধরিয়ে নিতে পারেন। আচ্ছা যাই হোক, এরকম একটা ধরিয়ে নেবেন। ধরার পরে আপনি চলে যাবেন অ্যাডব্লু মিডিয়ায়, চেক করে দেখে নেবেন ধরেছি কিনা। এরপর First Name, ফার্স্ট নেমে মেয়েদের নাম দিতে পারেন, যেমন দিতে পারেন ফারজানা আক্তার, মরিয়ম আক্তার, এরকমের ইসলামিক যে নামগুলো আছে এর যে কোনো একটি ব্যবহার করতে হবে। যেহেতু আপনি ইসলামিক কান্ট্রি দিয়ে ট্রাই করতে আসেন, সেক্ষেত্রে আপনার ইসলামিক নাম দিতে হবে। তো কীরম ফর্মটা পূরণ করবেন, ধরুন এখানে আমি দিয়ে দিলাম first name and last name, ঠিক এইভাবে পূরণ করবেন। আর আমারটা হুবহু কপি করে দিবেন না। এরপর হলো ইউজার নেম। এখন হলো ইউজার নেম, ইউজার নেমটি আপনি আপনার মতো করে দিবেন। ধরুন এই যে নামটা থাকবে, নামের ফার্স্ট নেমটা নেবেন, সহজ। এই যে ফার্স্ট নেম নিলাম। এখন আপনি এখানে পরে কিছু সংখ্যা দিয়ে দিবেন, এরকম এইভাবে কিছু সংখ্যা দিয়ে দিবেন। ফার্স্ট অনেক ইম্পর্টেন্ট কিন্তু ইউজার নেম, এরকম কিন্তু 4-5টা সংখ্যা দিয়ে দিবেন, মিনিমাম 4টা সংখ্যা দিয়ে দিবেন। এরপরে পাসওয়ার্ড, পাসওয়ার্ড আপনি আপনার মতো দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা এই ক্যাটাগরির যাতে হয়, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ধরনের পাসওয়ার্ড ইউজ করবেন। আপনার মন গড়া পাসওয়ার্ড দিলে হবে না, অ্যাকাউন্ট নেবে না। এই ধরনের পাসওয়ার্ড ব্যবহার করবেন, এটি হলো ইম্পর্টেন্ট। এবং ইউজার নেম, ইউজার নেমের এখানে এই যে ইউজার নেম দেখিয়ে দিয়েছি ঠিক এইভাবে দিতে হবে, পরে 4-5টা সংখ্যা দিতে হবে, তাছাড়া কিন্তু হবে না। Email Address, নতুন যে Email Address সেটি দিবেন। এটি যে কোনো কান্ট্রির হতে পারে, সমস্যা নেই। আচ্ছা কান্ট্রির ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কান্ট্রি হবে কি ওমান। কান্ট্রি আমরা সিলেক্ট করব ওমান। মনের ভুলেও বাংলাদেশ দেওয়া যাবে না, বাংলাদেশ থেকে রিজেক্ট হয়ে যাচ্ছে। এই যে ওমান, আমরা ওমান দিয়ে দিলাম। এরপর অ্যাড্রেস, অ্যাড্রেস ইম্পর্টেন্ট। অ্যাড্রেস আপনি আমার এখানে দেওয়া রয়েছে, তবুও আপনি এগুলো কিভাবে সংগ্রহ করবেন, সংগ্রহ করার জন্য আপনি যেতে পারেন র্যান্ডম অ্যাড্রেসে। তো বেস্ট র্যান্ডম অ্যাড্রেসটা হলো এটা, এটি আপনি সার্চ দিতে পারেন। তো এখানে ওমান দিয়ে এখানে আপনি যদি ওমান কোয়ালিটি 6 জেনারেটেড চিপ দেন তাহলেই দেখতে পারবেন, মানে এখানে আপনি পেয়ে যাবেন, এই যে স্টিম পেয়ে যাবেন, সিটি পেয়ে যাবেন, ফোন নাম্বার পেয়ে যাবেন, কান্ট্রি কোড পেয়ে যাবেন, কান্ট্রি পেয়ে যাবেন। এখানে ওমানের অনেকগুলো দেওয়া আছে, দেখুন 6টা। আপনি চাইলে আবার এখানে চাপ দিয়ে র্যান্ডম নতুন নিতে পারেন, আপনার পছন্দ মতো নিতে পারেন। সো এখানে আমাদের যেটি করতে হবে, এটি কিন্তু জিপ কোড, আবার এটি আউলিয়ে ফেলবেন না, এই জিপ কোড এটি। তো এখন এটা এখানে লিখতে হবে। তো স্টিম অ্যাড্রেসে প্রথম আমরা যেটা লিখব সেম এটাকে হুবহু এইভাবে নেব, ওখানে যেটা আছে এটা এখানে এই অ্যাড্রেসে দিব, ভুল করা যাবে না। এখানে ভুল মাইনে আপনার অ্যাকাউন্টটি আর হবে না। দেখুন আপনি যেটা নেবেন যে কোনো একটা নেবেন, ভুল করলে অ্যাকাউন্ট হবে না।
এরপরে আমরা এরিয়া নিলাম, এই যে বা সিটি, সিটি হবে Muscat দিতে পারেন, এটাও দিতে পারেন, সমস্যা নেই। তবে Muscat দিয়ে দিচ্ছি, Muscat best. Zip code, zip code যেটা বললাম আর কি, জিপ কোড এই যে। আর তাদের জিপ কোড কিন্তু 3 সংখ্যার হয়, ওমানের জিপ কোড 3 সংখ্যার হয়। এই যে ওমানের জিপ কোড দিয়ে দিলাম। এরপর এদিক এই পর্যন্ত হওয়ার পর নিচের অংশগুলোও কিন্তু ইম্পর্টেন্ট, আরও ইম্পর্টেন্ট। উপরের অংশ কমপ্লিট হওয়ার পর নিচের অংশ, প্রত্যেকটা অংশই ইম্পর্টেন্ট। আচ্ছা, নিচের অংশে আমরা যেটা করব তা হলো এখানে তাদের খোঁজ আমরা কোথা থেকে পেয়েছি সেটা বলছে। আমরা এখানে আমি যে টেক্সটটা লেখা রয়েছে লাড়াচাড়া করবেন না, এটাই দিয়ে দিবেন। এই যে এই টেক্সটটা এখানে দিতে হবে, এই যে দিয়ে দিলাম। ওয়েবসাইট অপশনাল, প্রয়োজন নেই। আচ্ছা, এটি আরও ইম্পর্টেন্ট, এখানেই সবাই গুলিয়ে ফেলে। এখানে দেখুন আমার একটি লেখা রয়েছে, এই যে এটি আমি কপি করলাম, এগুলো আমি দিয়ে দিব আপনাদের। আচ্ছা, এই দিয়ে দিলাম। এখন আপনি এরকমের আরও চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে একটু চেঞ্জ করে নিতে হবে। এখানে কিছু চেঞ্জ করার নেই, দেখেন I using free and paid traffic source এরকমই লিখতে হবে, বাট এই জায়গাটা চেঞ্জ হবে। এই যে এখানে আপনার অ্যাড করতে হবে, সোশ্যাল মিডিয়া অ্যাড করতে হবে। যেমন এখান থেকে দেখাই, এই যে দেখুন Google ads, Snapchat ads and TikTok ads, এগুলো হলো আপনার কি পেইড মেথড। এবং আপনি my free traffic source এখানে যেটি দেওয়া দেখতে পাচ্ছেন, ফেসবুক গ্রুপ আছে, ইউএস ফেসবুক গ্রুপ, পিন্টারেস্ট আছে, তারপরে কি আছে রেডিট আছে। তো এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, এগুলো যদি আপনি সবগুলোর নাম না জানেন, তো আমার যে টেক্সটটি দেওয়া আছে এটি কপি করবেন। এটি এইভাবে কপি করে আপনি চলে যাবেন চ্যাট জিপিটির কাছে, যে এখানে পেস্ট করবেন, বা একটু সময় লাগবে, এভাবে কষ্ট না করলে আপনি পারবেন না এটা অ্যাকাউন্ট করতে। তো এখানে আপনি লিখবেন, এই যে লেখাই আছে সিমিলার টু, সিমিলার টু লিখে যদি সার্চ দেন তাহলে আপনি এই লেখাটা যদি এখানে লেখেন এরকমের, এই যে এই লিখে এন্টার দেওয়ার সাথে সাথে আপনার সামনে একটি ফোন দিয়ে দেবে। দেখেন এখানে সিমিলার পেইড ট্রাফিক সোর্স নামে কিছু অ্যাড দিয়ে দিয়েছে, আপনি এখান থেকে নিতে পারেন ট্রাফিক সোর্স। এই দেখেন Facebook ads, YouTube ads, LinkedIn ads, Twitter ads. তো এখান থেকে আবার যদি ফ্রিটাও দিয়ে দেবে, তারা একসাথেই দিয়ে দেয় সিমিলার ফ্রি ট্রাফিক সোর্স, যেমন টুইটার, লিঙ্কড, কোরাল। তো আপনি এখানে ইনস্টাগ্রাম, এখানে আপনি যেটা করবেন সেটা হলো মানে আপনারটা যাতে স্পাম না হয়, স্পাম না দেখায়, এর জন্য আপনি কয়টা নিয়েছি আমি দেখুন 1, 2 অ্যান্ড 3।
তিনটে নিয়েছি paid অ্যাডস। এবার যাই ফ্রি যাই, my free traffic সোর্সে যাই। এখানে দেখুন কয়টা নিয়েছি, একটি, দুটি, তিনটি, আর সাথে অ্যাড করে দিয়েছি পার্সোনাল ওয়েবসাইট। হ্যাঁ, এটা দিতেই হবে, পার্সোনাল ওয়েবসাইট এটা দিতেই হবে, এটা লিখতেই হবে। তো 3 3 6টা নেবেন, আপনি সর্বোচ্চ 7টা দিতে পারেন, কিন্তু অতিরিক্ত দিয়ে এটাকে স্প্যামিং করে দিবেন না। এরপর এই হলো দেওয়া। এরপর আপনি এর আগে কোন কোন নেটওয়ার্কে কাজ করেছেন, আপনি এর আগে কোনো নেটওয়ার্কে কাজ করেন নাই, তারা দিতে পারেন affmine অ্যান্ড cpagrip, এটা অ্যাড করতে পারেন, এই যে affmine অ্যান্ড cpagrip। তো এখানে আপনি আরও দুইটাই দিন, দুইটার বেশি দেওয়ার কোনো প্রয়োজন নাই। মানে আপনি এমন কিছু লিখবেন না যেটা এখানে স্প্যামিং হয়, অর্থাৎ বোঝায় এটা স্প্যামিং। ইউজার নেম যেভাবে বলছে এভাবে দিতে হবে, ইম্পর্টেন্ট ইউজার নেম ঠিক না হলে অ্যাকাউন্ট হবে না। নাম লেখার পরে 4টি সংখ্যা দিতে হবে, পাসওয়ার্ড যেভাবে দেখিয়েছি ওইভাবে, email address, country, steam address সব হুবহু দিতে হবে, সেম এরকমের দিতে হবে, ভুল করলে হবে না। তো এখানে আপনি এগুলো চেঞ্জ করে দিতে পারেন। আপনি যদি এর আগে কোনো সিপিএ মার্কেট প্লেসে কাজ করেন সেগুলো এখানে লিখতে পারেন। আর অ্যাকাউন্ট করার জন্য কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে আপনি Omani লিঙ্ক পেয়ে যাবেন, Omani যে Referral Link সেটায় ক্লিক দিয়ে করবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট হওয়ার সম্ভাবনা দ্রুত হয়ে যাবে। তো I am not a রোবটে click দিবেন, এরপরে 1 2 3 টিক দিয়ে দিবেন এভাবে, অ্যান্ড রেজিস্টারে ক্লিক করার পরে আপনার ইমেলে চলে যেতে হবে, যে ইমেল থেকে আপনি অ্যাপ্লাই করেছেন। ইমেলে আসার পরে আপনি welcome to Adbluemedia, এখানে একটি প্লিজ ভেরিফাই ইমেলে মানে আপনার ইমেলটি ভেরিফাই করতে বলবে। আপনি ভেরিফাই ইমেল অ্যাড্রেসে ক্লিক দিবেন, এরপর আপনাকে দেখাবে যে ইমেলটি ভেরিফাই হয়েছে। এরপর আপনি 2 দিন কি 3 দিন অপেক্ষা করতে হবে, এর ভিতরে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। হ্যাঁ, আপনাকে আমি যেভাবে দেখি সেভাবে যদি করেন অবশ্যই অ্যাকাউন্ট পাবেন। এই যে দেখুন অ্যাপ্লিকেশন মানে অ্যাপ্রুভ করছে সেটা বলছে আর কি। তো আপনি যদি এরকমের অ্যাকাউন্ট পেতে চান তাহলে ফার্স্ট কমেন্ট বক্সে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে Omani যে Referral Link দেওয়া আছে সেটাই ক্লিক দিবেন। ক্লিক দিয়ে অ্যাকাউন্টটা আমি যেভাবে দেখেছি হুবহু এইভাবে ক্রিয়েট করবেন। এরপর যদি কোনো সমস্যা আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে হেল্প করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.